নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল যে লাইভ থেকেই বের হয়ে যেতে হলো, মানে কিছুই হচ্ছিল না। তো সেই জন্য খুবই খুবই দুঃখিত। তো যে সকল আমার বন্ধুরা লাইভে এসেছিলে, তো তাদেরকে বলছি আবার লাইভটা জয়েন হওয়ার জন্য, প্লিজ সব লাইভে জয়েন হও তাড়াতাড়ি। আমি বুঝতে পারিনি যে লাইভটা এরমভাবে কেটে যাবে। তো অনেকেই এসেছিলে লাইভ, দেখলাম অনেকেই ভালো ভালো কমেন্ট করলে। তো প্লিজ সো সরি, আমি লাইভটা ধরে রাখতে পারলাম না, এতই প্রবলেম হচ্ছিল নেটওয়ার্কের। তো যে সকল বন্ধুরা আমার লাইভে এসেছিলে, তো আবার তাদেরকে আমি বলছি প্লিজ আমার লাইভটা দেখার জন্য, প্লিজ লাইভটা দেখো একটু। বুঝতে পারিনি একদমই, লাইভ থেকে বেরিয়ে যেতে হলো, এতটাই প্রবলেম হচ্ছিল। তো প্লিজ সবাই আসো আবার লাইভে, ঝটপট আসো তোমরা সবাই। Hello hello everyone. তো আজ জানি হবেও না, মনে হচ্ছে যে লাইভটা আমি পারবো কিনা চালাতে। Hello hello everyone. তো দেখো তো এবার লাইভটা দেখা যাচ্ছে না মনে হচ্ছে। হ্যালো, প্লিজ ঝটপট সবাই আসো। আর কেউ আসে তখন কতজন এসেছে। প্লিজ সব লাইভে জয়েন হও, ঝটপট চলে এসো বন্ধুরা। আমার যে সকল অ্যাক্টিভ বন্ধুরা আছে, আমার পরিবারের সদস্য, তো তাদেরকে বলছি, ওই লাইভ থেকে তো বেরিয়ে গেছি, তো এই এখন নতুন লাইভ শুরু করলাম, তো লাইভটা দেখার জন্য বলছি সবাই এই লাইভে জয়েন হও সবাই। ওটা কেটে গেছে ওই লাইভটা। তো জানি না এখন আর কেউ লাইভটা দেখে কিনা। হ্যালো, তো যারা যারা লাইভে আসছো প্লিজ কমেন্ট করো সবাই, আর লাইভে জয়েন হও, কমেন্ট করো। এই তো অনেকজন এসেছো, প্লিজ সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা। আমি প্রচণ্ড দুঃখিত, সো স্যাড, আমি যে লাইভ থেকে বেরিয়ে যাবো এত এরকমইভাবে আমি বুঝতে পারিনি একদমই।
তো হাই, হ্যালো, তো কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানিয়ে যাও। হ্যালো, ওয়াচিং বাড়তে বাড়তে কমে যাচ্ছে, প্লিজ ওয়াচিং কমাতে দিও না, সবাই ওয়াচিংটাকে ধরে রাখার চেষ্টা করো। হ্যালো এভরিওয়ান, তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই জানিয়ে যাবে কমেন্টে। আর আমি প্রথমে যে লাইভটা করছিলাম অনেক অনেক ভালো ভালো আমার মানে চেনা পরিচিত অনেক বন্ধুরা এসেছিল। তো সেই সব বন্ধুরা আর এই লাইভটা দেখবে কি জানি না, তো তাও বলছি প্লিজ এই লাইভটাকে জয়েন হওয়ার জন্য। আর যদি চ্যানেলে নতুন নতুন বন্ধুরা এসে থাকো তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যালো হ্যালো এভরিওয়ান, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না কেন? সবাই আসছো কিন্তু দেখছো চলে যাচ্ছ, কমেন্ট করে যাও, কমেন্ট রেখে যাও ঝটপট। হ্যালো হ্যালো এভরিওয়ান, তো লাইভটায় যারা রয়েছে এখন তাদেরকেই বলছি, তো লাইভটা দেখো, একটু কমেন্ট রেখে যাও। এই তো ওয়াচিং বাড়ছে, এইভাবে ওয়াচিংটাকে ধরে রাখো, এইভাবে সবাই ধরে রাখো, একজাপ করে রাখো, সবাই কমেন্ট করে যাও, কমেন্ট করে যাও। আছো দেখছো তো আমি বুঝতে পারছি, কিন্তু কমেন্ট না করলে আমি কারোর কমেন্ট ধরে কারোর পরিবার থেকে ঘুরে আসতে পারবো না। কারণ তোমার পরিবারে যাওয়ার আমার সুযোগটা করে দাও, তোমাদের পরিবারে যাওয়ার সুযোগটা করে দাও। যেমন আমি লাইভ করছি, তোমরা কমেন্ট করো, তোমার টাইটেল কি বলো, টাইটেল কি টাইটেল? হ্যালো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। অনেক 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 তোমার টাইটেল কি বলো, আমার টাইটেল। হ্যালো হ্যালো হ্যালো, ওয়াচিংটা ধরে রাখো সবাই, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। সবাই কেন লাইভ থেকে বেরিয়ে যাচ্ছ? বেরিয়ে যেও না প্লিজ, কেউ বেরিয়ে যেও না, সবাই কমেন্ট করো, কমেন্ট ধরে সবার পরিবার থেকে ঘুরে আসবো, ভালোবাসা দিয়ে আসবো। Hello hello everyone, hello hello, comment রেখে যাও সবাই, কমেন্ট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো নতুন সাবস্ক্রাইব দেখে আমি সবার পরিবার থেকে ঘুরে আসবো।
হ্যালো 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 এভরিওয়ান, কি করছো কি তোমরা সবাই? কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, তারপরে তো আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো, কথা বলবো, তবে তো ভালো লাগবে। এইভাবে যদি তোমরা শুধু দেখো, কমেন্ট না করো, তাহলে আমি কি করে বুঝবো যে আমার লাইফটা তুমি দেখছো বা তুমি আমার অ্যাক্টিভ বন্ধু। অ্যাক্টিভ বন্ধুরা সবসময় কমেন্ট করে। রাজীব রে, দিদি কেমন আছেন? খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো? এইভাবে সবাই কমেন্ট করো। কমেন্ট না করলে লাইভ কোনোদিন চলে না। লাইভে কমেন্ট করতে হবে, লাইভটা শুধু দেখলে হয় না, কমেন্ট করতে হবে। পাশাপাশি বন্ধু বন্ধু পরিচয় সবাইকে গড়ে নিতে হবে। ভালো আছি, হ্যাঁ ভালো থেকো, খুব ভালো থেকো সব সময়। কমেন্ট করো, এইভাবে সবাই কমেন্ট করো। কমেন্ট না করলে তাহলে লাইভ চলে না। লাইফে টিকে থাকতে হলে কমেন্ট করতে হবে। শুধু যে তুমি আছো দেখছো এটা দেখলে হবে না, শুধু কমেন্ট করতে হবে। তবেই তো আমি তোমাদের কমেন্ট ধরে তোমার পরিবার থেকে ঘুরে আসতে পারবো। তোমার পরিবারে যাওয়ার রাস্তাটা তো এই কমেন্টের মাধ্যমেই আমি যাব। তো সেই কারণেই সবাইকে বলি কমেন্ট করে যাও। আর এই লাইভটাকে সবাই বেশি বেশি করে শেয়ার করে দাও, একটু লাইক করো। হ্যালো, তো একেবারেই ওয়াচিংটা কমে যাচ্ছে, এইভাবে তোমরা ওয়াচিং কমিয়ে দিচ্ছ কেন? ঝটপট কমেন্ট করো সবাই, ঝটপট কমেন্ট করো। বাণী পুজো দিদি তোমাকে হেভি লাগছে। ও তাই নাকি? Thank you. এইভাবে কমেন্ট করো সবাই, কমেন্ট করো। কি করছো? ঝটপট কমেন্ট করো সবাই। কমেন্ট করছো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আসবে। আর এই লাইভটা একটু শেয়ার করে লাইক করে দাও। হ্যালো, কমেন্ট কমেন্ট কমেন্ট, ঝটপট কমেন্ট করো, ঝটপট করো সবাই। দিদি উত্তর দিচ্ছ না, কি উত্তর দেবো ভাই? দিদি কেমন আছেন? তো বললাম খুব ভালো আছি। আমি তোমাকে জিজ্ঞাসা করলাম তুমি ভালো আছো, তো তুমি বললে হ্যাঁ ভালো আছি। কি উত্তর দেবো? প্লিজ কমেন্ট করো, উত্তর দেবো। কমেন্ট করো, সবার কমেন্টের উত্তর দেবো। কমেন্ট করো সবাই। কি হলো? কমেন্ট করো সবাই, লাইক করো, লাইভটাকে লাইক করো, ওয়াচিং করো, ড্যাপ ড্যাপ করো সবাই, ট্যাপ ট্যাপ করো। না ট্যাপ ট্যাপ না করলে আমি বুঝতে পারবো না যে তুমি লাইভটা ধরে রাখছো বা দেখছো।
হ্যালো, কি হলো, সবাই কমেন্ট করছো না কেন? কমেন্ট করো সবাই, কমেন্ট করো। হ্যালো। আবুল জসিফ, বৌদি কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, খুব ভালো আছি, তুমি কেমন আছো? কমেন্ট করো ঝটপট, সব কমেন্ট করো। দিদি উত্তর দিচ্ছে না, দিচ্ছ না? কি উত্তর দেবো ভাই? তুমি কমেন্ট করো, উত্তর দেবো, কমেন্ট করো। বৌদি কোথা থেকে বলছো? আমি মালদা থেকে বলছি। ও, তুমি মালদা থেকে বলছো, আমি কলকাতা থেকে বলছি, কলকাতাতে থাকি। প্লিজ সবাই ট্যাপ ট্যাপ করো, কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। রাজীব দে দাদাভাই বলছো উত্তর দিচ্ছ না, দিদি উত্তর দিচ্ছ না। তা কমেন্ট না করলে আমি কি উত্তর দেবো? তুমি কিছু জানতে চাও, কি জানতে চাও বলো, আমি সবার উত্তর দেবো। কমেন্ট করছো না? হ্যাঁ, কমেন্ট করছি তো, তোমার কমেন্ট পড়ছি আমি। হ্যাঁ, তুমি তো প্রথম থেকেই আমাকে কমেন্ট করছো যে দিদি কেমন আছেন, তারপর লিখেছো ভালো আছি, তারপরে লিখেছো উত্তর দিচ্ছ না, তারপর আবার লিখছো উত্তর দিচ্ছ না, তারপরে লিখলে কমেন্ট করছো না। তো কমেন্ট করো। বৌদি, 21শে জুলাই ধর্মতলায় এসেছিলাম, এখন বাড়ি যাচ্ছি, ট্রেনে আছি বৌদি। ও, ধর্মতলায় মানে, হ্যাঁ? ধর্মতলা তো আমি যেখানে থাকি তার কাছাকাছি একদম এখান থেকে। তো ধর্মতলা এসেছিলে, বাড়ি যাচ্ছে, খুব ভালো। কমেন্ট করো সবাই, ঝটপট কমেন্ট করো। হ্যালো, হ্যালো এভরিওয়ান, ঝটপট কমেন্ট করো সবাই। কি করছো কি? রাজীব দেব ভাই, তুমি খালি বলছো দিদি কমেন্ট করছো না, রিপ্লাই দিচ্ছ না। তো তুমি কমেন্ট করো, আমি সবার কমেন্ট দেখতে পাচ্ছি। তুমি যদি কমেন্ট করছো তো দেখতে পাচ্ছি যে তুমি কমেন্ট করছো না, তাহলে আরও যদি কমেন্ট করো তাহলে সেগুলোই তো উত্তর দেবো না। তো সেই জন্য বলছি ভাই, তুমি কমেন্ট করো, কমেন্ট করো, তারপর দেখো যে দিদি ভাই উত্তর দেয় কি না। কমেন্ট করো সবাই, ঝটপট কমেন্ট করো। বৌদি, আপনারা দিদিকে ভালোবাসো? হ্যাঁ, দিদি দাদা সবাইকেই ভালোবাসি। বৌদি, আপনারা দিদিকে ভালোবাসো?
হ্যালো, কমেন্ট করো সবাই, ঝটপট কমেন্ট করো। এবার আগে কমেন্টে, এর আগের কমেন্টে কি? এর আগের কমেন্টে তুমি কি বলছো? তুমি কমেন্ট দেখো, তুমি এক্ষুনি কমেন্ট করলে যে এর আগের কমেন্টে, তাহলে আমি এই কমেন্টটা তো দেখতে পাচ্ছি। তুমি আর কই কোথায় কমেন্ট করছো? আর যেসব কমেন্ট করছো সবার কমেন্ট পড়ছি, তোমার কমেন্ট পড়ছি না। কমেন্ট করো সব, কমেন্ট না করলে আমি কি করে দেখবো তুমি কি কমেন্ট করছো? সেই জন্য বলছি কমেন্ট করো, কমেন্ট করো। তুমি কি কমেন্ট করছো আমি তো বুঝতে পারছি না ভাই, তা সেই জন্য বলছি কমেন্ট করো। হ্যালো, কমেন্ট করো সবাই, ঝটপট কমেন্ট করো। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কিন্তু সবাই যে কমেন্ট করছো, কেউ লাইক করছো না কেন? লাইক করো, লাইক করো তো তারপর কমেন্ট করো। বৌদি, আমি কিন্তু রাজধানীর ব্যাপারে, রাজনীতির ব্যাপারে কোনো কথা বলবো না। আপনি মনে মনে ভাবছো এ রাজনীতির লোক, রাজনীতির কথা বলতে পারে, ওই জন্য তাদের রাগ। না, রাজনীতি ওসব আমিও বুঝি না ভাই,
ওইসব নিয়ে আমি কিছু বলতে চাই না। এটা নিয়ে আমরা কিছু বলতে চাই না।
ওসব আমিও বুঝি না, আর ওসব নিয়ে কোনো কথা বলতে চাই না। রাজনীতির ব্যাপার রাজনীতিই থাক। তো ঝটপট কমেন্ট করো সবাই, কমেন্ট করো। আমি বৌদি, আমি কিন্তু রাজনীতির ব্যাপারে কোনো কথা বলবো না। না না, রাজনীতির ব্যাপারে তোমাকে বলতে হবে না, আমিও শুনতে চাই না, আমি ইন্টারেস্টেড নয় শুনতে। বৌদি, আমি কিন্তু রাজনীতির লোক। রাজনীতির লোক হতেই পারো, কিন্তু আমি শুনতে চাই না, কোনো ইন্টারেস্টিং নেই আমার, কোনো ইন্টারেস্ট নেই শোনা। কমেন্ট করো, কি হলো সবাই লাইভ থেকে বেরিয়ে গেলে? ঝটপট কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো। কি করছো কি তোমরা সবাই? ঝটপট কমেন্ট করো, কমেন্ট করে যাও। লাইক করছো না কিন্তু আমি দেখছি আমার এতে আছো তো 10 থেকে 12 জন সবাই আছো, কিন্তু কেউ একটাও লাইক দিচ্ছ না। লাইভটা দেখছো, কমেন্ট করছো, লাইক দিয়ে যাচ্ছ না কেন? আর চ্যানেল তাহলে কি করে আমি বুঝবো যে তোমরা আমার অ্যাক্টিভ বন্ধু? অ্যাক্টিভ বন্ধু হলে তাদেরকে বলতে হয় না, তারা সঙ্গে সঙ্গে গিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখে আর শেয়ার করে আসে লাইভটাকে, লাইক করে। ওকে বৌদি, এটাই কথা শুনতে চেয়েছিলাম। হ্যাঁ, কি এটার কথা শুনতে চেয়েছিলাম? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই, রিপ্লাই কমেন্ট করো সবাই, সবাই যে যার বন্ধু করে নাও, ঝটপট বন্ধু করে নাও।
হ্যালো হ্যালো এভরিওয়ান, আজ যে সকল নতুন বন্ধুরা আসছে আমার লাইভটা দেখছো, তো প্লিজ তাদেরকে বলছি কমেন্ট করে যাও, কে কোথা থেকে লাইভটা দেখছো সেটাও বলে যাও। প্লিজ কমেন্ট করো, সবাই কমেন্ট করে যাও। বৌদি আপনি লাইভে কথা বলো, রাজনীতির ব্যাপারে কেউ কথা বললে চুপ থাকবা। বৌদি আপনি লাইভে কথা বলো, রাজনীতির ব্যাপারে কেউ কথা বললে চুপ থাকবা। হ্যাঁ, আমি তো চুপই আছি। ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো সবাই। আজ যে সকল আমার নতুন বন্ধুরা আছো তাদেরকে বলছি প্লিজ আমার লাইভটা জয়েন হও, ঝটপট জয়েন হও। তো আমার অনেক নতুন নতুন বন্ধু, আগে প্রথম যখন লাইভ করছিলাম এর আগে, তো সবাই অনেক অনেক কমেন্ট করছিল, ভালো ভালো কমেন্ট করছিল। তো তারা তো হচ্ছে, আমি তো ওই লাইভটা বললাম নেটওয়ার্কের প্রবলেমের জন্য লাইভ থেকে বেরিয়ে গেছিলাম। তো আবার নতুন করে লাইভটা শুরু করেছি, জানি না সেই বন্ধুরা আসবে কিনা লাইভে। তো কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট ড্যাব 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 করো সবাই। রিচ কমে যাচ্ছে, এঙ্গেজমেন্ট, ও আমি এঙ্গেজমেন্টের ব্যাপারে আসছিলাম। কি করছো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো, সবাই কমেন্ট করো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গলা শুকিয়ে গেছে। কমেন্ট করো সবাই, কমেন্ট করো। বৌদি দাদা কি করে? দাদা কাজ করে, কি করবে, একটা দোকানে কাজ করে। হ্যালো, কি হলো সবাই লাইভে কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট না করলে লাইভ চলবে না, আর তোমরা কমেন্ট না রেখে গেলে তোমাদের পরিবার থেকে গিয়ে আমি ঘুরেও আসতে পারবো না। সেই জন্য বারবার তোমাদের সবাইকে বলছি, যারা যারা নতুন নতুন আসছো তো তাদেরকে বলছি যে কমেন্ট করো। লাইক করে দিলাম, তুমি কি করছো এখন? ও লাইভটাকে লাইক করে দিয়েছো, তো thank you so much. তা কি করছি, এই লাইভে বসে আছি, দেখতেই পাচ্ছ। তোমরা এইভাবে কমেন্ট করো, সবার কমেন্টের রিপ্লাই দেবো। কমেন্ট করো সবাই। লাইক করেছো দাদা ভাই, তোমাকে বলছি কবির গায়ে কি গান গাঙ্গুলি, প্রদীপ গাঙ্গুলি, তো দাদা ভাই তোমাকে বলছি যে লাইক করে দিয়েছো, খুব ভালো। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যখনই আমি লাইভে আসবো তোমার কাছে নোটিফিকেশান আগে যাবে।
ঠিক আছে বৌদি, আমি আল্লাহর কাছে দোয়া করব আপনারা যেন সারা জীবন দুধ ভাত খেতে থাকো। পাগল নাকি কি সব কমেন্ট। হ্যালো এভরিওয়ান, ঝটপট কমেন্ট করো। কি করছো কি তোমরা সবাই? ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঝটপট কমেন্ট করো সবাই। অনেকক্ষণ হয়ে গেছে আছি লাইভে, বেশিক্ষণ কিন্তু থাকবো না, তাই বলছি যারা যারা এখনো লাইভটা আসোনি তো ঝটপট কমেন্ট করো, সবাই কমেন্ট করো। কমেন্ট না করলে কিছু হবে না, কমেন্ট করলে আমি সবার কমেন্ট ধরে সবার পরিবার থেকে ঘুরে আসবো। কমেন্ট করো, তাই জন্য বলছি কমেন্ট করো সবাই। তুমি বেহালা কোথায় থাকো?
মাঝে
তো বেহালা বলতে গেলে অ্যাকচুয়ালি মাঝেরহাট স্টেশন, মাঝেরহাট স্টেশন ওখানে থাকি, ঠিক জায়গাটা মনে পড়ছে না।
মাঝে আমার দিকে টাকা টাকা ঘুরতে কেন? তোমাকে আমি বলছি তো
হ্যালো,
ঘুরে দেখা যাবে।
কি করছো কি? ঝটপট কমেন্ট করো সবাই। ও ফোনে চার্জও নেই, তাই জন্য বলছি ঝটপট তাড়াহুড়ো করে ঝটপট করে আসো সবাই লাইভে, চার্জ নেই একদমই। তো যা এতগুলো দেখলাম যে সবাই আমার লাইভটা দেখলে কমেন্ট করলে, আমি কিন্তু অবশ্যই দেখবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো কিনা। যদি সাবস্ক্রাইব না করো তো আমি তো বুঝবো যে তোমরা আমার অ্যাক্টিভ ফ্রেন্ড নয়, জাস্ট লাইভে একটু কথা বলতে এসেছো। এরকম করলে হবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমিও চ্যানেলটাকে তোমার পরিবারে গিয়ে সাবস্ক্রাইব করে আসবো, তোমাদের ভিডিও দেখবো। তো যে সকল আমাকে SMS করছো, তো সবাই কি চ্যানেলে কি ভিডিও করো? মনে তো হচ্ছে না। ভিডিও কারা কারা করো প্লিজ কমেন্ট করো। কারা কারা কি সব কি নিয়ে ভিডিও করো, কেমন ভিডিও করো, ইউটিউবে ভিডিও করো, কমেন্ট করো তোমরা। Hello hello everyone, ওকে, তোমরা সবাই লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে সকালে, আর কিছু বলার নেই। তো শুভরাত্রি সবাইকে, গুড নাইট, গুড নাইট জানাচ্ছি সবাইকে। লাইভ থেকে যখন বেরিয়ে যাচ্ছ তো আবার আসছো, তো গুড নাইট সবাইকে জানাচ্ছি। আর বেশিক্ষণ লাইভে থাকবো না। প্লিজ কমেন্ট করো, সবাই কমেন্ট করো। হ্যালো, ওকে, গুড নাইট। তো কালকে আবার এই টাইমে লাইভে আসবো। তো যারা যারা লাইভটা দেখলে বা সাবস্ক্রাইব করে রাখলে, তো অবশ্যই কালকে আবার আসবো, আবার সবাই ঝটপট চলে আসবে। তো আজকে টাটা সবাইকে, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।